আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন MS কৃষি চ্যানেল। আর আজকে আপনাদেরকে যে জিনিসটি দেখাবো, খুব গুরুত্বপূর্ণ বিষয় একটি দেখাবো, সেটি হচ্ছে যে ছাগলের বাচ্চাদের জন্য কিভাবে দানাদার খাবার তৈরি করবেন। যেমন আপনার যদি খামার থাকে বা বাসায় ছাগল থাকে কয়েকটি, সেই ছাগলের বাচ্চাগুলোকে কিভাবে দানাদার খাবার খাওয়াবেন, কি কি মিশ্রণ করে আপনারা দানাদার খাবার তৈরি করবেন সে সম্পর্কে বিস্তারিত জানাবো। আমি ছোট আমার এই যে একটি ছাগলের তিনটি বাচ্চা হয়েছে, তিনটি খাসি ছাগল, সেই ক্ষেত্রে আমাকে দানাদার খাবার খাওয়াইতে হবে। আর আমি কি দানাদার খাবার কীভাবে তৈরি করি সেই সম্পর্কে বিস্তারিত জানাবো আর দেখাবো ভিডিওর মাধ্যমে। আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে ছোট বাচ্চাকে কীভাবে দানাদার খাবার তৈরি করে দিই বুঝতে পারবেন। কারণ এই ছোট অবস্থায় এই যে খড় নিচ্ছি আমি এখানে, খড়টা হালকা ভিজাই নিছি, ভিজে একটু মাখে নিছি। আর খড়ের সাথে আমি কী কী দিই সেটাই জানাবো আর কি। কারণ ছোট বাচ্চা এখন খড় খুব কমই খাইতে চায়, ওই জন্য খড় খাওয়ানোর জন্য খড়ের সাথে দানাদার খাবার তৈরি করতে হবে। সেই ক্ষেত্রে ছাগল খড়ও খাইতে শিখবে আর কি। প্রথম অবস্থায় এই যে এখানে আমার নেওয়া আছে ভুট্টা আটা আর গমের ভুসি বেশি করে নেওয়া আছে, আর খড় পরিমাণ কম নেওয়া আছে। এই পরিমাণে খড় কম নিব আর এই ভুট্টা আটা আর গমের ভুসি একটু বেশি পরিমাণে দিব, যাতে ছাগল খাইতে চায় আর কি। আর ধীরে ধীরে খাওয়ায় অভ্যস্ত করতে হবে, কারণ একবারে খাইতে চাবে না। এটা বড় ছাগল, এই যে এটাকে আর কি অল্প বেশি খড়ের সাথে ভুট্টা আটা আর গমের ভুসি দিলে খেয়ে নেয়, কিন্তু বাচ্চারা খাইতে চায় না, যেহেতু নতুন অবস্থায় অভ্যস্ত করাইতে হবে, তারপরেই খাবে আর কি। এই জন্যে কীভাবে দানাদার খাবার তৈরি করি দেখুন, এইটা আমরা পানির সাথে হালকা মাখিয়ে নিচ্ছি আর কি। আর এটার সাথে আমরা দিব এই ভুট্টা আটা আর গমের ভুসি, আমাদের এটার পরিমাণে বেশি ভুট্টা আটা গমের ভুসি। যে আমরা ভালোভাবে এখন মিশ্রণ করে নেব। এই যে আপনারা হচ্ছে দেখলে বুঝতে পারবেন যে খড়ের থেকে ভুট্টার আটা আর গমের ভুসি পরিমাণে বেশি আছে। এইভাবে প্রথম অবস্থায় আপনাদেরকে খাওয়ায় খাওয়ায় অভ্যাস করতে হবে আর কি, তাহলে ছাগল প্রথম অবস্থা থেকে খাইতে চাবে। এই যেমন এই যে খাচ্ছে আসে। আরও তিনটা বাচ্চা আছে, তিনটে আমার খাসি ছাগল, এই জন্য প্রথম থেকে দানাদার খাবার খাওয়াইতে হবে, স্বাস্থ্য ভালো থাকে। আর ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।